আসসালামু আলাইকুম, জুমা মোবারক। আমি আজকে ছুটির দিন একটু মানে হাঁটতেছিলাম, কিন্তু হাঁটার হঠাৎ করে দেখি এই জিনিসটা, মানে আপনার কাছে দেখি মনে হবে যে মানে এটা একটা মানে ফুটবল খেলার মানে বল, মানে এমন একটা সিস্টেমে এটারে মানে সাজাতে, প্রত্যেকটা বলের ভিতরে আপনার একটা করে এই বাকেট আছে, এই যে বাকেটের ভিতরে আপনার ফুল আছে। মানে এত সুন্দর করে ডিজাইনটা করছে, মানে বলা বাইরে। আমি একটু এখান থেকে দেখে, এই সামনে মসজিদ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও। দেখেন মানে এত সুন্দর করে করছে, মানে দেখলে মানে আপনার মানে চোখ জুড়ে যাবে। দেখেন মানে টাকা কি পরিমাণ খরচ করছে এখানে, ওরা মনে হচ্ছে এক একটা টাইলস, মানে টাইলসের মানে মানে কি কাটি কাটি লাগাইছে না, না এটা ডাইরেক্ট মানে একদম একটা বল, ফুটবল, এক ধরনের একটা ফুটবলের মতন এটা। আর এটা দেখেন কতটুক লম্বা, মানে কত টাকা এখানে খরচ করছে দেখেন। কিন্তু বড় গাছ এটা কাটে নাই, বাংলাদেশের লোক তো যদি সোজা করে এটা কাটি ফেলা, ঠিক আছে। মানে ওই সাইডে কি আছে এটা বোঝা বড় দায়, ঠিক আছে। দেখেন বড় গাছটা বাঁচাইছে, বাঁচাইরে মানে কি ওই জায়গা দিয়ে ঘুরে লাগছে। আর এদেশে অনেক বড় গাছ দেখা যায়। বাংলাদেশ ইঞ্জিনিয়ার লোক তো না ভাই বড় গাছ কাটি গেল, কারণ বাংলাদেশে তো গাছের অভাব নেই। আর প্রত্যেকটা বালতির ভিতরে এরকম ওরে একটা করে লাল ইয়া দেওয়া আছে, মানে এই গাছের পানি দেওয়ার জন্য। আর এখানে চান বসার লাগে সিট গুলো দেখেন, ও মাসে এটা ডাইরেক্ট পাথর এ আর কি, মার্বেল আর কি, মার্বেল এই আর কি, একটু কাছে নেই বসা যাবে, সমস্যা নেই। এখানে মানে বসার লাগে সবার লাগে প্লেসটা করে দিছে, মানে এক কথায় মানে অমায়িক অমায়িক। বসার জন্য কত সুন্দর একটা প্লেস করে রেখেছে। আমাদের বাংলাদেশে হলে এখানে মানুষ ছবি উঠাবে বলে মানে পাগল হয়ে যায়, আর অথচ এখানে বানায় রাখছে, কিন্তু মানে বসার মতো কোনো লোক নাই এখানে। বাসগুলো দেখতেছেন একদম সামনে পর্যন্ত আছে।
এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশে হতো, এখানে মানে ফুলেগুলো মানে একটা থাকতো না, ছবি উড়াতে উড়াতে মানে কি ফুল এগুলো সবগুলো নষ্ট করে ফেলতো পাবলিকে। আর এখানে দেখেন ধরার মতন কোনো ইয়া নাই, সাহস নাই এখানে। এ হচ্ছে দুবাই।